There's so many things that I keep in my mind. Like a fearless, there's a reason why we All the emotions I built up inside. Oh, why?
এখন বানাতে চলে আসলাম আমের আচার, দুর্দান্ত স্বাদের আমের আচার। একবার খাইলে মনে হয় যেন সবসময় বানিয়ে খেতে মন চাবে। বাড়ির থেকে যে আম দিয়েছিল বাইরের বউ, ওই আম দিয়ে এখন একটু আমের আচার বানাবো, কারণ ঝড় জ্বরের মধ্যে তো আমের আচার দিয়ে ডাল দিয়ে চটকে চটকে ভাত খেতে অনেক টেস্ট হবে। তার জন্য এখন আমের আচার বানাই, যখন তখন তাজা আমের আচার দিয়ে ভাত খাবো আর আপনাদের সাথে শেয়ার করব। এখন কিন্তু আমি সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে এখন পাঁচফোড়ন দিয়ে দিব সরিষার তেলের মধ্যে। এখন কিন্তু পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে। আমি বাড়ির থেকে আনা এই সে আম, আমার ভাইয়ের বউ বাড়ির থেকে দিয়েছে যে, তো এই আমটা দিয়ে এখন আচার বানাবো, আপনাদের সাথে শেয়ার করব। এই আমের আচারটা দিয়ে ডাউল দিয়ে সেই লেভেলের টেস্ট। কারণ আমি এত আচার বানাইতাম দর্শক আপুরা, যারা আমার ফ্যামিলির মানুষ আছে, আমার বাড়িতে আশেপাশে মানুষ আছে, আমি কিন্তু আগে গ্রামের বাড়িতে অনেকদিন ছিলাম, তখন আমি অনেক আচার বানাইতাম। এখন কিন্তু আসলে এত আচার বানাই না, কারণ ঢাকা আসার পরে আচার খুবই কম বানাই। ধরেন দুই তিন কেজি আমের আচার, দুই কেজি দুই তিন কেজি জলপাইয়ের আচার এরকম করে বানাই। কিন্তু আগে আমি দশ দশ কেজি পনেরো কেজি আমের আচারও বানাইছি, এর চেয়ে বেশিও বানাইছি। তো এখন ভাবলাম যে এতটুকু, এখন তো আম পুরোপুরি আসে নাই, যাই আসছে বাড়ির থেকে দেওয়া আমগুলোর থেকে কিছুটা আচার বানিয়ে যে দর্শকের সাথে শেয়ার করি। তো শসা সহকারে কিন্তু আমি আমটা কেটে নিয়ে এসেছি। তো সাথে কিন্তু কিছুটা হলুদের গুঁড়া দিয়ে দিব। হলুদের গুঁড়াটা দিলে কালারটা অনেক সুন্দর হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও টেস্ট হবে। আর সাথে দিয়ে দিব কিছু মরিচের গুঁড়া, হালকা হালকা ঝাল, সে স্বাদ। আর সাথে আরো কত কিছু দিব দেখবেন যে এ আচার দিয়ে নিমেষে দুই প্লেট ভাত ডাল দিয়ে খেয়ে ফেলতে পারবেন, বুঝতে পারছেন? আর আজকে আমি গুড় দিয়ে বানাবো, সবসময় চিনি দিয়ে বানাই, আজকে আমি এই আচারটাকে আমি গুড় দিয়ে বানাবো। তো এখন কিন্তু আমি আচারটার মধ্যে আজকে খেজুরের গুড় দিয়ে, মানে বাটালি গুড়, বাটালি গুড় দিয়ে আচারটা বানাবো। আমি সবসময় চিনি দিয়ে বানাই, আজকে এটা আমার মনে চাইছে যে আমি গুড় দিয়ে বানাই, হালকা মিষ্টি মিষ্টি করে বানাবো, খেতেও টেস্ট লাগবে। এটা মনে করেন যে রাইখা খামো না, টেবিল উপরে রেখে দিব বানাইয়া, কিছুদিনের মতন মধ্যে খানা হয়ে যাব।
দেখেন তো কত সুন্দর হয়েছে আচারটা, দেখতে কত লোভনীয়। এখন কিন্তু আমি ওইটার মধ্যে কিছুটা পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিব। আচার মানে পাঁচফোড়নের গুঁড়া না দিলে টেস্ট হয় না, দুই রকমের গুঁড়া দিয়ে দিব, বেশি দিলে তিতু হয়ে যাবে। দেখেন দর্শক, সেই লেভেলের একটা আচার দিয়ে দিলাম, অনেক মজাদার আচার, একবার হলেও বাসা ট্রাই করবেন। আর এখন আমি কিছুটা রসুন দিয়ে দিব। রসুনটা দিলে কি হয়, ডাউলের সাথে মেখে মেখে খেতে অনেক মজা হয়, তার জন্য আমি রসুন দিয়ে দিলাম। দেখেন আর একটা মজার জিনিস দিয়ে দিব, আর একটা মজার জিনিস দিয়ে দিব। দেখেন তো চিনেন কিনা, সেই টেস্ট, আহ মজার যে মজার। বোম্বাই মরিচ দিয়ে দিলাম, সেই লেভেলের টেস্ট হবে। একবার হলে দর্শক আপুরা টেস্ট করবেন বাসার মধ্যে যে এই আচারটা বানাতে। দেখেন দর্শক কত মজাদার একটা আচার দিয়ে দিচ্ছি। এই আচার দিয়ে বললাম না অনেক ভাবে ডাল দিয়ে খিচুড়ি দিয়ে সেই লেভেলের মজা হবে। তো দেখেন সাথে কি কি দিলাম সব কিছু শেয়ার করছি। একটু হলেও বাসা বানাইয়া ট্রাই করবেন, দেখবেন যে অনেক মজা লাগবে, বাইরে করে খাওয়াইবেন খুশি হয়ে যাবে। আর আমি সাথে তো রসুন দিয়েছি, নাগামরিচ দিয়েছি, শুকনা মরিচ দিয়েছি, আর পাঁচফোড়ন সব কিছু দিয়েছি, সবগুলো আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, এই যে দেখেন আমার আচার বানানো কমপ্লিট। আচারটা আমি কিন্তু একটা টিফিন বক্সে নিয়ে নিলাম, কারণ এটা ডাইনিং টেবিলে থাকবে, তার জন্য এটা সবসময় খেয়ে ফেলবো, কারণ এত মজা হয়েছে এটা কিন্তু রেখে খাওয়ার জিনিসই না এখন। কিন্তু আমার অনেক আচার আছে, জলপাইয়ের আচার, যে এক বছর দেড় বছর আগে, দুই দুই বছর আগেরও আচার আমার কাছে আছে। কিন্তু এইটাকে এই যে নাগা মরিচ টরিচ দিয়ে বানাইছি। তো দর্শক এখন বানাবো মোহাব্বতের শরবত, দেখি কিভাবে বানানো যায় আর আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি কিছুটা দুধ দিয়ে রুহআফজা দিয়ে এটা গুলিয়ে নিয়েছি। এই যে দেখেন দর্শক, এখন আমি আগে থেকে সিদ্ধ করা সাবু দিয়ে দিতেছি। তিনটা বানাইতেছি তো তিনটাতে সাবু দিয়ে দিতেছি। এই গরমের দিনে যদি আসলে মহাব্বতের শরবত হয় তাহলে তো আর কথাই নাই। তো এখন আমি কিছুটা দুধ দিয়ে দিব। পাতি নিয়ে চলে আসলাম, একটু একটু দিয়ে দিই, বেশি দিব না, লাগলে পরে দিয়ে দিব। একটাতে চিনি দিব না, মিনাজ আব্বু চিনি খাবে না, তার জন্য চিনি দিব না। আর দুইটাতে একটু একটু চিনি দিয়ে দিলাম। তো এখানে আমি তরমুজ কেটে নিয়েছি, আপেল কেটে নিয়েছি, সাথে কলা আর আছে খেজুর। ফার্স্টে আমি আপেল দিয়ে দিব, তিনটাতে আপেল দিয়ে দিব, তিনজনে খাবো। তিনটা গ্লাস নিলাম, ছোট ছেলে বাসায় নাই। এখন কলা দিয়ে দিতেছি, আর এখন দিয়ে দিতেছি এই যে তরমুজ। তরমুজ দিয়ে হয় মহব্বতের শরবত, তার জন্য এই গরমের দিনে তরমুজ দিয়ে শরবত বানিয়ে নিতেছি। এখন দিয়ে দিব খেজুর। এখন আর একটু দুধ দিয়ে দিব, কারণ আগে বেশি দুধ দিলে যদি নাড়াচাড়া না যায়, তার জন্য আমি দুধটা কমিয়ে দিচ্ছি। তো খেজুর দিয়ে দিলাম, তরমুজ দিয়ে দিলাম, আপেল দিলাম, কলা দিলাম। এখন কিছুটা আইসক্রিম দিয়ে দিব। এটা স্বাদটা হয়েছে আসলে আইসক্রিম, মোহাব্বতের শরবত বলে কথা। দেখতে আমার শরবতটা কেমন হয়েছে কমেন্টে একবার হলেও জানাবেন।
গরমের দিনে মহব্বতের শরবত বানিয়ে নিলাম মিনাসের জন্য আর মিনাসের আব্বুর জন্য, আমার জন্য। তো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তা আপনারা যদি বাসা বানাইয়ে থাকেন তাহলে আমারও কমেন্টে জানাবেন। আমার ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। না খেয়ে রিভিউ দিব দর্শক, খেয়ে রিভিউ দিয়ে কেমন হয়েছে, এত কষ্ট করে বানাইলাম। দর্শক, এই গরমের মধ্যে আসলে অনেক টেস্ট হয়েছে, বলার ভাষা কিন্তু নাই। হ্যাঁ, অনেক মজা হয়েছে আসলে, অনেক মজা। এভাবে মহব্বতের শরবত বানায় আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খেয়ে পরিবারের সবাই সন্তুষ্ট হয়ে যাবে। আইসক্রিমটা দেওয়া অনেক ঠান্ডা ঠান্ডা, অনেক মজা লাগতেছে। ভিডিওটি আসলে এ পর্যন্ত। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।